আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
দর্শক কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে welcome করছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। সঙ্গে আছি আমি নামিরা আহমেদ এবং আজ আমাদের অনুষ্ঠানে একজন গুণী অভিনেতাকে সঙ্গে নিয়ে বসেছি, যার পদচারণা চলচ্চিত্র অঙ্গনের সব জায়গায় আছেন। তিনি মঞ্চ নাটকে অভিনয় করেন, চলচ্চিত্রে অভিনয় করেন, নাটকে এবং ওটিটি প্ল্যাটফর্মেও দুর্দান্তভাবে কাজ করছেন। আজ আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন তার পরিচয় তো আমি বলবোই, কিন্তু তার আগে আমাদের অনুষ্ঠানের প্যাটার্নটি একটু আপনাদেরকে বলতে চাই। আমাদের অনুষ্ঠানটিকে আমরা সাজিয়ে থাকি মুক্তি পেয়েছে কিংবা মুক্তি পাবে এমন সিনেমার গল্প এবং তথ্য দিয়ে, তার সাথেই থাকে আপনাদের পছন্দের কিছু এক্সক্লুসিভ গান। এবং আজ যিনি আমাদের অতিথি হয়ে এসেছেন তিনি অভিনেতা এ কে আজাদ সেতু। ভাইয়া স্বাগত আপনাকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলচ্চিত্র অঙ্গনে কিভাবে আসা এবং চলচ্চিত্র অঙ্গনের কাজ করার আগে আপনি মঞ্চে অভিনয় করেছেন, সো সেই সম্পর্কেও একটু জানবো।
ফ্রম 93 আমি টুকটুক করে মঞ্চে কাজ করতাম এবং 97 থেকে আমি বাংলাদেশের প্রথম এবং একমাত্র পেশাদার থিয়েটার যেটা ছিল সেন্টার ফর এশিয়ান থিয়েটার, আমি সেখানে জয়েন করি এবং সেখান থেকে আসলে আমার মূল জার্নিটা শুরু হয়।
জি,
থিয়েটার করছি অলমোস্ট 26 ইয়ার্স, মানে একদম প্রফেশনালি।
Long journey.
হ্যাঁ, এবং ইন্টারন্যাশনালি সেন্টার ফর এশিয়ান থিয়েটারের যে ব্যাপ্তিটা ছিল, ওই এনভায়রনমেন্টে কাজ করতে যেয়েই আসলে অভিনেতা হিসেবেই নিজেকে গড়ে তোলার একটা জায়গা তৈরি হয়, স্বপ্নটা তৈরি হয় এবং সেই জার্নিতেই স্টিল আছি।
হুম।
এরপরে 2009 8-9 থেকে টেলিভিশনে কাজ শুরু করি, তারপরে তো আস্তে আস্তে।
আচ্ছা, 8-9-এর দিকে যখন কাজ শুরু করি, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে কিন্তু একটু সময় লাগে, একটু চিন্তা ভাবনার ব্যাপার থাকে যে এই অঙ্গনটা আলাদা, এই সেক্টরটা আলাদা। কারণ আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে ক্যামেরার কিন্তু একটা আলাদা ভাষা আছে।
এক্স্যাক্টলি,
এই জিনিসটা আয়ত্তে আনতে কতটুকু সময় লেগেছে?
অবশ্যই সময় লেগেছে, কারণ প্রতিটা যখনই একটা নতুন জায়গায় যাবেন সেটার পরিবেশটা আলাদা, সেটার ভাষাটা আলাদা, সেটার প্রিপারেশন আলাদা।
হুম হুম।
সো মঞ্চে আমরা যে ইয়েটা করেছি সেটা থেকে তো টেলিভিশন মানে অনেক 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 পার্থক্য।
জি।
ওই পার্থক্যটা ধরতে সময় লেগেছে। যে ডিরেক্টরদের সাথে ওই সময় কাজ করেছি তার মধ্যে ডেফিনেটলি উল্লেখযোগ্য আলভি আহমেদ।
মাসুদ মহিউদ্দিন, এই মানুষগুলো প্রচণ্ড রকম হেল্প করেছে ওই ল্যাঙ্গুয়েজটায় অভ্যস্ত হওয়ার জন্য।
বাহ।
এবং ওই প্রসেসটাই আসলে আমাকে পরবর্তীতে প্রত্যেকটা জায়গায় কাজ করতে অনেক বেশি হেল্প করেছে, মানে ওই স্পেসটা ল্যাঙ্গুয়েজ বুঝতে।
হুম হুম
প্রথম চলচ্চিত্র হচ্ছে সামিয়া আপার, that means Samia জামানের আকাশ কতদূর, আমার প্রথম 35 এক্সপেরিয়েন্স, আমার প্রথম ফিল্ম এক্সপেরিয়েন্স, এবং খুব মজার একটা ক্যারেক্টার দিয়েই আসলে ওটা শুরু হয়েছিল।
হুম হুম। এর আগেও তো নিশ্চয়ই অপরচুনিটি এসেছে, বা এই ক্যারেক্টারটাকেই বাছাই কেন করেছে?
সে সময় তুহিন হোসেন, এখনকার খুবই নামকরা একজন ডিরেক্টর, এবং কৌশিক শঙ্কর দাস, এই দুইজন আমাকে অনেক বেশি কোঅপারেট করেছিল এই ফিল্মটার ইয়ের ক্ষেত্রে, ক্যারেক্টার ধরার ক্ষেত্রে বা শুটিং এক্সপেরিয়েন্সের জায়গাটায়।
হুম হুম।
মানে আমি জাস্ট কৃতজ্ঞ এই তিনটা মানুষের উপরে, সামিয়া আপা, কৌশিক দা এবং তুহিন হোসেন। এই মানুষগুলোর গাইডেন্সটা ছাড়া আসলে আমার এই এক্সপেরিয়েন্সটা হতো না, এবং এটা অনেকটা হুট করেই হয়েছিল। স্যার হঠাৎ করে একটা ফোন কল তুহিন হোসেনের, রেডি হন, এই এই জিনিস লাগবে, এত তারিখে যাব। কিসের কাজ? সিনেমা, জাস্ট এতটুকু। যাওয়ার পরে থেকে আসলে টোটাল সিনেমার যে প্রিপারেশনসটা, মানে এত হিউজ প্রিপারেশনস তো আমরা এর আগে টেলিভিশন নাটকে ওইভাবে হয় না।
জি
সো টোটাল প্রিপারেশনটা দেখে একটু হা হয়ে থাকার মতো অবস্থা হয়েছিল ফার্স্ট, এবং বসে যেতে একটু সময় লেগেছিল একটা দিন, মানে ওই প্রসেসটার ভেতরে থেকে থেকে তারপরে হচ্ছে আমি স্বাভাবিক হতে পেরেছিলাম।
জি। এবং এরপর থেকে অনেকগুলো সিনেমায় কাজ করা হয়েছে এবং তার মধ্যে একটা সিনেমা আমার মানে পার্সোনালি খুব পছন্দের, সেটা হচ্ছে দেয়ালের দেশ।
হ্যাঁ,
সেই সিনেমার এক্সপিরিয়েন্সটা আপনার কাছ থেকে আমি একটু শুনতে চাই।
দেয়ালের দেশের এক্সপেরিয়েন্স হচ্ছে মিশুকমণি আমার অনেক আগে থেকে পরিচিত, ওর সাথে অনেকগুলো কাজ করা হয়েছে টেলিভিশনে।
হুম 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 হুম
গৌতম কৌড়ি, মিশুকমণি, ওরা সব একসাথেই ছিল। কৌড়ির ফার্স্ট মানে চিফ অ্যাসিস্ট্যান্ট ছিল মিশুকমণি। ও যখন ফার্স্ট ইয়ে করে, অ্যাপ্রোচ করে, ভাই আমি নতুন সিনেমা বানাচ্ছি, আমি ফার্স্ট সিনেমা বানাচ্ছি, আপনাদের তো থাকতে হবে।
হুম হুম
খুব যে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার ছিল not that, but দেয়ালের দেশের ওর যে জায়গাটা আমার ভালো লেগেছে, ও প্রতিটা ক্যারেক্টারকে ইম্পর্টেন্স দেওয়ার চেষ্টা করেছে।
হুম।
আমি বলবো যে বুবলির অসম্ভব ভালো অ্যাক্টিং ছিল ইয়েতে, দেয়ালের দেশ।
জি জি।
আর রাজ তো বলার কিছু নেই। সেট আপটা অনেক ইন্টারেস্টিং ছিল, অনেক ফ্রেন্ডলি ছিল।
আচ্ছা।
এবং মিশুক যেটা করেছে, মিশুক প্রতিটা সিনকে কল্পনার কাছাকাছি না যাওয়া পর্যন্ত ও এক চুলও ছাড় দেয়নি।
হুম হুম।
এইটা হচ্ছে সবচেয়ে ভালো ইয়ে।
আচ্ছা, মিশুক ভাইয়ের সাথে, মিশুক ভাই যেহেতু প্রথম সিনেমা এটা, সো এটা একটু অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। আপনি প্রহেলিকাতেও কাজ করেছেন এবং চয়নিকা চৌধুরী বেশ পুরাতন একজন ডিরেক্টর এবং আমি যতটুকু জানি সে তার কাজের ক্ষেত্রেও সে অনেক স্ট্রিক্ট। ওই ক্যারেক্টার সম্পর্কে একটু আমি শুনতে চাই।
প্রহেলিকায় আমার যে ক্যারেক্টার ছিল সেটা হচ্ছে আবুল নামে একটা ক্যারেক্টার, একটা জমিদার বাড়ির, সে মূলত কেয়ারটেকার এবং তার কেয়ারটেকিংয়ের অনেকগুলো জায়গা আছে।
হুম হুম। জি
সো ক্যারেক্টারটার ভেতরে অনেক অনেক ইন্টারেস্টিং জায়গা ছিল যে ওর অনেকগুলো শেড ছিল, যে শেডগুলো কখনো আসলে এক্সপোজ হয় না।
জি।
এবং পুরো সিনেমায় আমার ডায়লগ হয়তো 10 কি 12টা, কিন্তু ওর প্রেজেন্সটা সিনেমার বিভিন্ন জায়গায় অনেক ধরনের ইন্টারেস্টিং ইয়ে দিয়েছে, টপিকস দিয়েছে, ইন্টারেস্টিং টুইস্ট দিয়েছে।
হুম
শেষের যে টুইস্ট সেটা তো আরও ইন্টারেস্টিং ছিল। যাই হোক, আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। দিদির সাথে কাজ করার এক্সপেরিয়েন্স হচ্ছে, দিদি অসম্ভব কমফোর্টেবল একটা মানুষ।
হুম হুম।
একটা সিনে আমরা যাওয়ার আগে যখন সবাই বসে সিনটাকে ডিসকাস করছি, ক্যারেক্টারের এইখানে আমাদের কার কার কী ধরনের ইয়ে থাকা উচিত, এবং পরবর্তীতে ক্যামেরার সামনে আমরা যখন গেছি তখন আসলে ওই ধরনের কোনো স্ট্রেস আমাদের ভেতরে কাজ করেনি। কারণ ওই মাহফুজ ভাইকে দেখে মনে হয়েছে উনি ওই ক্যারেক্টার, বুবলিও বুবলির ক্যারেক্টারেই আছে, এবং আমরা অল টাইম একদম শুটিং প্যাক আপ না হওয়া পর্যন্ত কিন্তু আমরা সবাই কস্টিউমে, সবাই গেট আপে থাকছি এবং সবাই ওই বসে শ্যুট দেখছে।
জি। বাহ!
আমি জানি আজকে আমার শ্যুট নেই। আমার জন্য খুব ভালো একটা এক্সপেরিয়েন্স ছিল এবং ভালো একটা ক্যারেক্টারের এক্সপেরিয়েন্স ছিল।
না, কাজটা আসলেই খুব ইন্টারেস্টিং ছিল। আরো গল্প করব, তবে এখন সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতির। দর্শক, গল্পে আড্ডায় সময় হচ্ছে ছোট্ট একটি বিরতির। বিরতির আগে থাকছে একটি গান। কোথাও যাবেন না, চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়। দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ এবং আজ আমাদের পুরো আয়োজন জুড়েই রয়েছেন অভিনেতা এ কে আজাদ সেতু। ভাইয়া, আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাকে। বিরতির আগে তো হচ্ছে আমরা প্রহেলিকা নিয়ে কথা বলছিলাম, এখন একটু নাটক অঙ্গনে আপনি কিভাবে ইনভলভ হলেন সেই সম্পর্কে জানতে চাই।
আমার লাইফের এখন পর্যন্ত আমি যেটা বলি যে আমি one of my favourite work, one of my best work, সেটা ছিল মেজবাহুর রহমান সুমনের সুপারম্যান। অসম্ভব পরিশ্রমের এবং অসম্ভব এক্সাইটমেন্টের একটা কাজ ছিল ওটা। এরপরে থেকেই আসলে একদম রেগুলারলি কাজ শুরু করা এবং মোটামুটি ম্যাক্সিমাম ডিরেক্টরের সাথে কাজ করা হয়েছে। এবং এর মধ্যে সবচেয়ে বড় প্রাপ্তি আমি বলবো যে আফজাল ভাইয়ের সাথে রেগুলার কাজ করা, তৌকির ভাইয়ের সাথে রেগুলার কাজ করা, অনেকগুলো ভালো মানুষের আমি অ্যাকচুয়ালি সান্নিধ্য পেয়েছি এবং ওই সান্নিধ্যগুলোই আমাকে আমার কাজ ডেভেলপ করতে অনেক বেশি হেল্প করেছে।
চমৎকার।
আজকে সেতু যতটুকু মানে স্ক্রিনের জন্য, সেটা হ্যাঁ সিনেমা হোক, ওটিটি হোক বা নাটক হোক, ওই সময়কার মানুষগুলো অনেক বেশি আমাকে সাপোর্ট দিয়েছিল বলেই।
হুম, পরিচিতি পেয়েছে। খুব সাম্প্রতিক কাজ সম্পর্কে আমি একটু জানতে চাই নাটক অঙ্গনের।
এখন একটু নাটকের সংখ্যা কমে গেছে, কজ আমিও একটু বেছে কাজ করার চেষ্টা করছি, কজ আমাদের নাটকে এখন আসলে দোষ দিয়েও লাভ নেই, কারণ ক্যারেক্টারের জায়গাগুলো এত ছোট হয়ে গেছে যে ডিরেক্টরও বাধ্য হয়ে আসলে 2-3টা ক্যারেক্টার বেস করেই নাটকগুলো তৈরি করছে।
হুম হুম। হুম হুম। জি, নাটকগুলো বানায়।
সো আমি আসলে আমার এখন ফ্রি সময়টা অনেক বেশি ভয়েস অ্যাক্টিংয়ের দিকে দিচ্ছি যেটা আমি নিজেও খুব এনজয় করি, ভয়েস অ্যাক্টিং হোক বা অডিও বুকস হোক।
হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা, ভয়েসে কিভাবে আসা, মানে এই জিনিসটাকে আসলে কিভাবে এনজয় করছেন?
ছোটবেলা থেকে একটা ইন্টারেস্ট ছিল। আমরা যখন দেখতাম যে ইরানি মুভিগুলো আগে যেভাবে ডাবিং করে আমরা ইয়ে দেখতাম, ইস করা যায় কি না,
হুম হুম। এবং ডাবিংটা কিন্তু খুব কষ্টকর, খুব কষ্টের একটা কাজ।
অনেক বেশি কষ্টকর। যাই করছি আসলে অ্যাক্টিং বেস জায়গা থেকে করছি।
আচ্ছা ভাইয়া, ভয়েস অ্যাক্টিং করতে গেলে এই যে বিভিন্ন ক্যারেক্টারটা প্লে করা, সেটা কার্টুন হোক বা অন্যান্য সিরিজ হোক, এই ডিফারেন্সটা একটু আমাদের সাথে যদি একটু শেয়ার করতেন।
ভয়েস অ্যাক্টিংয়ের সবচেয়ে চ্যালেঞ্জিং এবং ইন্টারেস্টিং ব্যাপারটাই হচ্ছে যে আমি যে ক্যারেক্টারটা সামনে দেখছি সেই ক্যারেক্টারটাকে আসলে ওই ক্যারেক্টারের অ্যাটিটিউডস, ওই ক্যারেক্টারের কথা বলার প্যাটার্ন, এই জিনিসটাকে নিজের ভেতরে নিয়ে ওর মতো করে কাজ করা।
হুম হুম।
এখন আমি সেতু তো আর সে না।
জি
যদি আমি এক্সপেরিয়েন্সের জায়গা বলি, আমাদের এখানে যে কয়টা লিওনার্দো ডিক্যাপ্রিওর যে কয়টা কাজ হয়েছে প্রত্যেকটাই লিড ক্যারেক্টারটা ভয়েস আমি দিয়েছি। এবং ইনসেপশনের মতো একটা ফিল্ম যখন আমি ডাবিং করতে গেছি, আমাকে আসলে ইনসেপশনটা বুঝতে হয়েছে।
জি, এবং ভয়েস চেঞ্জেরও কিন্তু একটা বিষয় থাকে।
টেকনিক্যালি একটা মানুষ খুব বেশি ভয়েস চেঞ্জ করতে পারে না, সে যেটা পারে সেটা হচ্ছে পার্সোনালিটিটা চেঞ্জ করতে, কথা বলার প্যাটার্নের ভেতরে তার পার্সোনালিটিটাকে বসিয়ে দিতে।
জি,
আসলে প্রথমে ওই ক্যারেক্টারটাকে খুব ভালো করে স্টাডি করতে হয়, তারপরে ওর মতো করেই আমরা যাওয়ার চেষ্টা করি।
প্লে করতে হয়। আচ্ছা ভাইয়া, এবার আরেকটু সিনেমা প্রসঙ্গে আপনার সাথে গল্প করতে চাই। সেটা হচ্ছে রিসেন্ট কিন্তু আপনার বেশ কয়েকটি সিনেমা রিলিজ পেয়েছে, শ্যামাকাব্য, ফাতেমা, মা, এই কাজগুলো করে কেমন লাগলো?
তিনটার এক্সপিরিয়েন্স তিন রকম ছিল।
জি, একটু তিনটার এক্সপিরিয়েন্সই স্পেসিফিক ভাবে শুনবো আপনার কাছ থেকে।
ওকে, প্রথমে আমি শ্যামাকাব্যতে যাই।
হুম হুম।
শ্যামাকাব্য মানে এত সুরিয়ালিস্টিক একটা গল্প, এত মানে ইন্টারেস্টিং একটা গল্প যে, এবং এখানে প্রতিটা ক্যারেক্টার এত মজার, কোনোটাকেই আসলে ফেলে দেওয়ার মতো জায়গা না।
হুম হুম।
এবং সৌদ এই জায়গাটায় অসম্ভব যত্নবান ছিল। আমি যদি বলি যে এইটা হচ্ছে একদম সৌদের প্যাটার্নের একটা মুভি, যেটা সৌদ বিলং করে, সৌদ যে ফরম্যাটে সবচেয়ে বেশি কমফোর্ট।
জি,
শ্যামাকাব্য আমার জন্য খুব ভালো একটা এক্সপেরিয়েন্স ছিল।
এবার মা সিনেমা প্রসঙ্গে একটু জানতে চাই।
মায়ের গল্পটাও মানে কি বলবো যে আসলে আমাদের ডে টু ডে লাইফের একটা গল্প, যেখানে মায়ের ভালোবাসার অনেক ব্যাপার একটা ইয়ে ছিল, কিন্তু এই গল্পটা 1971 বেস করে, যে একটা মায়ের সিক্সথ সেন্স বা একটা মায়ের ইমোশন আসলে কত স্ট্রং হতে পারে, মারা যে আসলে অনেক কিছু ফিল করে, ফাইনালি যে মায়ের মূল জায়গাটা ছিল এটা।
হুম হুম। জি।
এবং ৭১কে বেস করে যখন, তখন আসলে এখানে অনেকগুলো ক্যারেক্টারের কি বলে টানাপোড়েনের কিছু ব্যাপার ছিল, স্ট্রাগলের ব্যাপার ছিল। এবং ওইখানে আমার যে ক্যারেক্টারটা ছিল একটা বৌদ্ধ পরিবার, অনেক দরিদ্র, তার ছেলে অসুস্থ থাকে এবং সেই অসুস্থতার কারণে একজন বৌদ্ধ মানে কি বলে যে ওঝাকে আসলে ডেকে আনা হয় এবং সেই ওঝার চিকিৎসা তো করেই না, সে উল্টো টাকাটা নিয়ে চলে যায়।
হুম হুম।
বাট একটা মোমেন্টে আমার ছেলেটা মারা যায়।
হ্যাঁ, গল্প করতে করতে সময় কিন্তু একেবারেই মানে কি বলবো টিকটিক করছে।
ওকে,
এখন সময় হয়ে গেছে আরেকটি বিরতির। দর্শক, গল্পে আড্ডায় সময় হয়েছে আরেকটি ছোট্ট বিরতির। বিরতির আগে থাকছে একটি গান। কোথাও যাবেন না, চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়। দর্শক, আরেকবার স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ এবং আজ আমাদের পুরো অনুষ্ঠান জুড়েই আছেন অভিনেতা এ কে আজাদ সেতু। আরও একবার স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
আচ্ছা, এইবার একটু ওটিটি সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই। ওটিটি প্ল্যাটফর্মকে কেন্দ্র করে কিন্তু অনেক ভালো ভালো সিনেমাও হচ্ছে, নাটকও হচ্ছে, ওয়েব সিরিজ হচ্ছে এবং আপনি এখানে কাজ করছেন, কেমন লাগছে?
হুম। খুব ভালো, কারণ এখানে ওটিটি প্ল্যাটফর্মটা আসায় একটা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে যে প্রোডাকশন মেকিংয়ের ক্ষেত্রে অনেক যত্নের জায়গাটা তৈরি হচ্ছে।
হুম হুম
আর আমরা যদি অভিনেতাদের দিক থেকে বলি যে একটা ক্যারেক্টারকে স্টাডি করার যে সময়টা, একটা ক্যারেক্টারকে খুব ভালোভাবে নিজের ভিতরে বসানোর যে সময়টা, সেই সময়টা পাওয়া যাচ্ছে, যার কারণে আসলে খুব ভালো করে দেখলে বোঝা যাবে যে ওটিটি কন্টেন্টগুলো এখন কিন্তু অনেক বেশি দর্শক নন্দিত হচ্ছে।
হুম হুম ধারণ করতে হবে।
টেলিভিশনে এখন বাজেট বলি বা সিচুয়েশন বলি, সব কিছু মিলেই আসলে সিচুয়েশনটা এমন যে ওখানে স্ক্রিপ্টটা দেখা যাচ্ছে শটের আগে পাচ্ছি।
হুম হুম এটা অনেক বড় একটা বিষয়।
এটা অনেক বড় একটা বিষয় এবং এখানেও অনেক বড় একটা চ্যালেঞ্জ আছে। আমি এটাকে ডেফিনেটলি ছোট করছি না, কারণ আমি জাস্ট শটের আগে একটা স্ক্রিপ্ট পড়ে একটা ক্যারেক্টারাইজেশন তৈরি করে আমি ওখানে যাচ্ছি।
হুম হুম
এটা আমি বলবো যে অনেক বেশি চ্যালেঞ্জিং।
হুম হুম জি, এটা নিজস্ব ক্রিয়েটিভিটি।
আমাদের আর একদমই নিজস্ব ক্রিয়েটিভিটি, যেটা আগে বিটিভিতে যেটা হতো যে একটা প্রোডাকশন যখন হয় 2 দিন রিহার্সাল করে নিয়ে তারপরে তারা ইয়েতে যেত, কিন্তু সেই জায়গাটা কিন্তু এখন নাই।
না,
আমি বলবো যে এখন যারা টেলিভিশনে কাজ করছে এবং এই ইনস্ট্যান্ট অ্যাক্টিংটা করছে, আমি বলবো দে আর সো স্মার্ট। তা না হলে একটা স্ক্রিপ্ট জাস্ট পড়ে বা আগের দিন রাতে একবার পড়ে আমি একটা ক্যারেক্টার প্রেজেন্ট করছি, it's quite quite impossible.
জি, হুম হুম
মানে আমাদের দেশের বাইরে গেলে এই জিনিসটা মানে লোকজন অবাক হবে।
হুম হুম আচ্ছা, তাহলে কি ওটিটিটা আমাদের জন্য একটা ব্লেসিং?
ডেফিনেটলি ব্লেসিং, এবং আমি বলবো ক্যারেক্টার আর্টিস্টদের জন্য তো আরও বড় ব্লেসিং।
ফাতেমা সিনেমাটা নিয়ে একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
হুট করেই একদিন ডিরেক্টোরিয়াল প্যানেল থেকে ফোন আসে যে ভাই একটু যদি অফিসে আসেন, আপনার সাথে এটা নিয়ে একটু আলাপ করব।
আচ্ছা, আমি যদি ভুল না করি এটা একটা লং টাইম প্রসেসের সিনেমা ছিল, প্রায় ৮ বছর মেবি সময় লেগেছে এই সিনেমাটা তৈরির জন্য।
লং টাইম প্রসেস ছিল। হুম
তাসনিয়া ফারিন যেহেতু এটার অভিনেত্রী ছিলেন, তো 8 বছর আগে তাসনিয়া ফারিন এই তাসনিয়া ফারিন ছিলেন না, যে ক্রেজটা এখন দেখা যায়, তখন কিন্তু সে নতুনই বলা চলে।
হুম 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 হুম।
এই একটা যে ব্যাপার, এটা কিন্তু খুব চমৎকার একটা বিষয়।
হ্যাঁ, তখনকার সিচুয়েশন এবং এখনকার সিচুয়েশনে একটা স্ট্রাগলার মেয়ের লাইফটা কি হতে পারে সেই জায়গাটা অনেক বেশি উঠে এসেছে।
হুম হুম।
এবং ফারিন তো অসম্ভব স্টেডি একজন অভিনেত্রী, না বুঝে একটা ডায়লগ দিবে না, না বুঝে একটা স্টেপও দিবে না, এবং ও ওই জায়গাটায় খুব খুব স্ট্রং।
বাহ, চমৎকার। এবার আমি একটু জানতে চাই একজন অভিনেতার কাছ থেকে যে বর্তমানে ফিল্ম ইন্ডাস্ট্রির ভবিষ্যৎটা আসলে কোথায় যেয়ে দাঁড়াচ্ছে?
আমাদেরকে আপডেটেড হতে হবে সবার আগে। কোথায় যে দাঁড়াচ্ছে এটা তো আসলে গণক বা ভবিষ্যৎ বক্তারা বলতে পারবেন, বাট মূল যে জায়গাটা যে আমাদের টোটাল ইন্ডাস্ট্রিকে আসলে একটু প্রফেশনাল হতে হবে।
আচ্ছা। হুম
আমাদের এখানে প্রফেশনালিজম বলতে সবার আগে আমরা টাকার কথাটা ভাবি। টাকাটা আর্ন করতে গেলে আপনার যে স্কিলটাকে প্রফেশনাল জায়গাটায় নিতে হবে, আপনার মানে লোকজন আপনার কাছেই আসবে, ওই যে স্পেসটা তৈরি করতে হবে, সেই স্পেসটা তৈরি করবে কে?
হুম হুম। আচ্ছা, সেটার প্রায়োরিটি কি নেই?
ডেফিনেটলি প্রায়োরিটি আছে, কিন্তু আমরা কি করছি, আমরা অনেক কিছুই ওই যে বাজেট হোক বা সিচুয়েশন হোক, যে কোনো কারণেই হোক, আমরা অনেক কিছু ব্যালেন্স করে চলে যাচ্ছি।
হুম হুম। ট্র্যাপে থেকে।
আপনি যখন ব্যালেন্স করে যাবেন তখন আপনি যে স্বপ্নটা দেখছেন বা আপনি যে স্বপ্নটা মানুষকে দেখাতে চান স্ক্রিনে, সেটার উপরে কিন্তু ব্যালেন্সটা চলে আসে।
হুম হুম
প্রত্যেকটা সেক্টর যদি প্রফেশনালিজমের জায়গায় চলে আসে, প্রত্যেকে প্রত্যেকের বেস্টটা দেওয়ার চেষ্টা করে, তাহলে I guess এখনও আমরা ইন্টারন্যাশনাল মুভির ওই জায়গাটায় যেতে পারিনি।
হুম হুম।
অল্প কয়েকটা প্রোডাক্ট আমাদের কাছে।
হ্যাঁ, গল্প করতে করতে কিন্তু অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু একটা প্রশ্ন যেটা হচ্ছে আমার সামনের কাউচে বসা সবাইকে আমি জিজ্ঞাসা করি, তাদের ভবিষ্যৎ প্ল্যান সম্পর্কে আমি একটু জানতে চাই।
ভবিষ্যৎ প্ল্যান বলতে অবশ্যই অ্যাক্টিংটাকে আরও ডেভেলপ করতে চাই, আরও ইন্টারেস্টিং ক্যারেক্টার করতে চাই।
হুম হুম
সামনে দুই তিনটা কথা হচ্ছে, এর মধ্যে চরকিতে আপকামিং সিরিজ যেটা আদর্শ বাংলা হোটেল, সেখানকার একটা প্রজেক্টে কাজ করছি এবং খুবই ইন্টারেস্টিং, টোটাল ওদের সবকটা গল্পই খুব ইন্টারেস্টিং।
হুম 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 হুম।
সো মনের মতো একটা ক্যারেক্টার করার জন্য নিজেকে প্রিপেয়ার করছি।
বাহ ভাইয়া, thank you so much আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাকে। আমি আমার দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
আপনাকেও ধন্যবাদ, একুশে টেলিভিশনকে ধন্যবাদ আমাকে মানে এই সিটে বসার সুযোগ দেওয়ার জন্য।
Thank you. তো দর্শক, এই ছিল আমাদের আজকের অনুষ্ঠান। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল একই সময়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়।